ফার্স্ট তুমি যদি বর্গ নির্ণয় করো কীভাবে করবে দেখো, ফার্স্টে তোমাদের যদি মাঝখানে প্লাস থাকে তাহলে তোমাদের অবশ্যই প্লাসের সূত্র প্রয়োগ করতে হবে। প্লাস সূত্র হলো এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রটা প্রয়োগ করবা। এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র হলো A square, A plus B তার হোল স্কোয়ার সূত্র হলো A square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। এই সূত্রটা প্রয়োগ করে আমাদের অঙ্কটা করতে হবে। বি স্কোয়ার এই সূত্রটা আমরা প্রয়োগ করবো। এখানে দেখতেই পারছো সূত্রটা, এই সূত্রটা প্রয়োগ করবো। তো এখানে ফার্স্টে আমরা প্রথম যে অংশটা সেটার আমরা এ ধরবো, তারপর বাকি অংশটার বি ধরবো। তো ফার্স্টে তুমি এই অঙ্কটা পুরোটা লেখা, তারপর উপরে হোল স্কোয়ার দেওয়া লাগবা যে এর বর্গ লেখা, তারপরে তুমি এই অঙ্কটা শুরু করবা। তো এখানে প্রথম অংশটার এ ধরবা, এ এর এ স্কোয়ার ধরবা প্লাস সূত্রের 2, এ হচ্ছে এ, বি হচ্ছে 5 প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে হচ্ছে 5 স্কোয়ার। তারপর এখানে তোমার এর উপরে স্কোয়ার দিলে এই হয়। তারপর দেখো 5 দুগুণে 10 আর হচ্ছে এ, তারপর হচ্ছে 5-এর উপর স্কোয়ার মানে 5 দুইবার আছে গুণ অবস্থায়, 5-এর উপর স্কোয়ার মানে 5 দুইবার গুণ অবস্থায় আছে, তাহলে 5 5 25 হয়। তাহলে তুমি এখানে 25 লেখা দিবা, এটাই তোমার অ্যান্সার। এইভাবে তুমি যেহেতু তোমার এখানে যদি প্লাস থাকে তাহলে তুমি প্লাসের সূত্র প্রয়োগ করে তারপর অঙ্কগুলো করবা, আর মাইনাস থাকলে মাইনাসের সূত্র প্রয়োগ করে অঙ্ক করবা। দেখতেই পারছো এখানে প্লাস দেখে প্লাসের সূত্র প্রয়োগ করছে, আর মাইনাস থাকলে এখানে মাইনাস দিয়ে মাইনাসের সূত্র প্রয়োগ করে অঙ্কটা করবা, তাহলে তোমাদের অঙ্কটা হয়ে যাবে। বর্গ তোমাদের এই নিয়মে করতে হবে, সব ধরনের বর্গগুলো তোমরা এভাবে করতে পারবা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারবে না। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।